নমস্কার দর্শকবৃন্দ, স্কুলের পর ব্যবহার নয় ক্লাস, বিদ্যুতের অপচয় রুখতে নির্দেশিকা ঘিরে প্রশ্ন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল ছুটির পরে স্কুলের বিদ্যুৎ আর ব্যবহার করা যাবে না, রাজ্যের এই নয়া নির্দেশিকা ঘিরে উঠছে প্রশ্ন। বিদ্যুৎ অপচয় রুখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই সিদ্ধান্ত নিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। বিদ্যুৎ বিলের খরচ যেখানে স্কুলগুলি নিজেরাই বহন করে, সেখানে এভাবে নির্দেশিকার মাধ্যমে নজরদারির উদ্দেশ্য কী তা নিয়ে প্রশ্ন তুলেছে শিক্ষামহল। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, স্কুলের নির্ধারিত সময়ের পরেও বহু কাজ থাকে, সেই নির্দেশিকার ফলে সেই কাজগুলি কি করে হবে তা নিয়ে প্রশ্ন থাকছেই। রাজ্যের সরকারি দপ্তর এবং স্কুলে বিদ্যুতের অপচয় বন্ধে নবান্নয় প্রশাসনিক বৈঠকে কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই নির্দেশ পাওয়া মাত্রই জেলা বিদ্যালয় পরিদর্শক ডিআই সহ স্কুলগুলিকে বিদ্যুতের অপচয় রুখতে নির্দেশিকা জারি করেছেন স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার। এই প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল বলেন যে স্কুলগুলির বিদ্যুতের বিল সরকার দেয় না, তাহলে সরকার কেন এহেন নির্দেশিকা জারি করল? ডিআই অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানগুলির ওপরে নির্ধারিত সময়ের মধ্যে অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয়, তা শেষ করতে গেলে বহু ক্ষেত্রে স্কুল ছুটির পরেও কাজ করতে হয়। বেশ কিছু স্কুলের বক্তব্য, বহু ক্ষেত্রে বিভিন্ন সময় ছাত্রছাত্রীদের স্পেশাল ক্লাস নেওয়া হয়। এই নির্দেশিকার পরে কি সেই ক্লাস নেওয়ার জন্য আলাদা করে অনুমতি নিতে হবে? আর কেই বা তা দেবে সেই অনুমতি? প্রসঙ্গত, দীর্ঘ ছুটি এবং ভোট পর্ব পেরিয়ে স্কুল খুললেও কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে এখনও স্বাভাবিকভাবে ক্লাস শুরু হতে পারেনি। বহু ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী স্কুল ভবনে থাকার কারণে বিদ্যুৎ বিল বেশি ওঠার অভিযোগও সামনে এসছে। তারপরেই বিদ্যুতের অপচয় রুখতে এই কড়া সিদ্ধান্ত প্রশাসনের। এই প্রসঙ্গে Collegium of Assistant Headmasters and হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, স্কুলগুলি কীভাবে বিদ্যুৎ বিল দেয় তা নিয়ে সরকারের আগেও মাথা ব্যথা ছিল না, আজও নেই। দীর্ঘদিন ধরে যে অতিরিক্ত বিল স্কুলগুলিকে বহন করতে হবে তা নিয়ে কোনো স্পষ্ট বার্তা নেই সরকারের। নজরদারির আগে এই বিষয়গুলির ক্ষেত্রে শিক্ষা দপ্তরের সদর্থক ভূমিকা থাকা উচিত। শুধু বিদ্যুৎ বিল অপচয় নয়, এই নির্দেশিকায় স্কুলের নির্ধারিত সময়ের পরে নিজে বা অধীনস্থ আধিকারিক যেমন সার্কেল ইন্সপেক্টর বা শিক্ষাবন্ধুদের দিয়ে আচমকা স্কুল পরিদর্শন করতে বলা হয়েছে জেলা বিদ্যালয় পরিদর্শকদের। বিদ্যুৎ অপচয় হচ্ছে কি না সেই বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে পরিদর্শনকারীদের। এই নির্দেশিকা স্কুলগুলি এবং ডিআই অফিস ছাড়াও প্রাথমিক শিক্ষা পর্ষদ, মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদেও পাঠানো হয়েছে। উল্লেখ্য, সরকার রাজ্যের স্কুলগুলিকে বছরে এককালীন টাকা দেয় কম্পোজিট গ্র্যান্টের মাধ্যমে। সেই টাকা দেওয়া হয় স্কুলগুলির ছাত্র সংখ্যার ওপর ভিত্তি করে, কিন্তু স্কুলগুলির বিদ্যুৎ বিলের অঙ্ক বছরে তার চেয়ে হয় অনেক বেশি। এখানেই নির্দেশিকা ঘিরে থেকে যাচ্ছে প্রশ্ন।
সুতরাং বোঝা যাচ্ছে এখন থেকে আর স্কুল ছুটির পরে কিন্তু বিদ্যালয়ের যে ক্লাসরুম সেইগুলি কিন্তু আর ব্যবহার করা যাবে না এবং ছুটির পরেও কিন্তু স্কুলে আর থাকা যাবে না, কেননা সেই সময় বিদ্যুৎ বন্ধ রাখতে বলা হয়েছে। কেননা বিদ্যুতের অপচয় বন্ধ করতে শিক্ষা দপ্তর থেকে এই নির্দেশিকা বিভিন্ন স্কুলে কিন্তু পাঠানো হয়েছে। এখন স্কুলের যে বিভিন্ন কাজকর্ম সেইগুলো স্কুল ছুটির পরে কিভাবে সম্পন্ন হবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।